শেখ হাসিনা, শেখ হাসিনার যমদূত, শেখ হাসিনার যমদূত হচ্ছে কে? সারজিস আলম। মানে সারজিস আলম সে প্রায়শই আমরা দেখি এরকম এরকম কথা বলে, এরকম ভাবে চাপ দেয়, এমন ভাবে সে প্রেশার ক্রিয়েট করে। মানে শেখ হাসিনার সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এখন এই সারজিস আলম। ভারত ভারত বাংলাদেশের সম্পর্ক কিরকম হবে সেটা নিয়েও সারজিস আলম বলেছেন। অর্থাৎ ভারত যদি আমাদের সাথে ভালো ব্যবহার করে, কাজে কাজ আমাদের সাথে কাজগুলো যদি ভালো করে তাহলে সম্পর্ক ভালো হবে, আর ভারত যদি আমাদের সাথে কাজ খারাপ করে তাহলে সম্পর্ক খারাপ হবে। এখানে কাজ বলতে উনি কোন কাজের কথা বলছেন? এখানে কাজ আবার একটা কাজ উল্লেখ করছেন, সেটা হচ্ছে যে শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা। তো ভারতের সম্পর্ক ভালো রাখতে চাইলে ভারত ভারত যদি বাংলাদেশের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায় তাহলে হাসিনাকে ফেরত দিতে হবে। সারজিস আলম এই কথা বলছেন। এখন সারজিস আলমের কথায় কি একটা রাষ্ট্র চলবে? সারজিস আলমের কথায় শেখ হাসিনাকে তারা ফেরত দিয়ে দিবে? বা ভালো মন্দ রাষ্ট্র টু রাষ্ট্র, এটা রাষ্ট্রের ব্যাপার। এখানে রাষ্ট্রের যে লোকজনগুলো, দায়িত্বশীল লোকজনগুলো আছে, তারা বুঝবে যে আসলে বিষয়টা কি। এখানে সারজিস আলমের আরেকটা বিষয় জানা উচিত, সেটা হচ্ছে যে বাংলাদেশের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে, আনুষ্ঠানিকভাবে, অফিসিয়ালি কোনো প্রকারের প্রেশার দেওয়া হয় নাই শেখ হাসিনাকে ফেরত আনার জন্য। তাহলে সারজিস বললে কোনো কাজ কাজ হবে? যদি সরকারের পক্ষ থেকে, বাংলাদেশের সরকারের পক্ষ থেকে তাকে আনার জন্য ব্যবস্থা না হয়, না নেয় বা কোনো প্রকারের পদক্ষেপ না নেয় ভারত থেকে শেখ হাসিনা বাংলাদেশে আনার জন্য, তাহলে সারজিস বাংলাদেশের শত শত সারজিস দাঁড়ায় গেলে কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। সারজিস আলম বলতে পারেন আমাদের দেশের লোককে, আমাদের দেশে যারা দায়িত্বে আছেন, যারা রাষ্ট্রটা পরিচালনা করতেছেন, তাদেরকে বলতে পারে যে আপনারা ভারতকে চাপ দেন, কিন্তু সরাসরি ভারতকে চাপ সারজিস আলম দিতে পারেন না। দিলে কোনো লাভ নাই, দিতে দিতে যা আছে, কিন্তু ওই ওইটাতে কোনো কাজে আসবে না, ওটা ভ্যালুলেস। তারপরে আরো একটা কথা বলছেন, সেটা হচ্ছে মামলা বাণিজ্য। এটা একটা গুরুত্বপূর্ণ কথা। মামলা বাণিজ্য হচ্ছে, মানে এখন দেখা গেছে যে বিভিন্ন জায়গায় মামলা হচ্ছে, ম্যাক্সিমাম মামলাগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে হচ্ছে। অর্থাৎ যারা আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের যারা কমিটিতে কমিটিতে যে লোকগুলো ছিল বা আছে, তাদের বিরুদ্ধে মামলা হচ্ছে, সে হোক ভালো হোক খারাপ। না, আওয়ামী লীগের সব তো আর খারাপ ছিল না।
যেহেতু তারা আমাদের ভাই ভাই, আমরা বাংলাদেশের নাগরিক, একসঙ্গে তারা আমরা একসঙ্গে বসবাস করছি, তার মানে আমরা সকল আওয়ামী লীগ লিডারদেরকে খারাপ বলতে পারি না। অবশ্যই কিছু কিছু ভালো ছিল। তো এখন দেখা যায় ভালো হোক খারাপ হোক সবার বিরুদ্ধেই মামলা ঠোকা হচ্ছে। তো এই মামলা এটা কিন্তু বিএনপি বিএনপির হাই কমান্ড থেকে কিন্তু এটা বিরোধিতা করা হয়েছে, অর্থাৎ এইভাবে গণহারে মামলা দেওয়ার ঠিক না। আসিফ নজরুল আসিফ নজরুল স্যার তিনিও বলছেন যে এভাবে গণহারে সবার বিরুদ্ধে মামলা করা উচিত হবে না বা হচ্ছে না। স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টাও বলছেন এটা ঠিক হচ্ছে না, এবং সারজিস আলম সারজিস আলমও বলছেন গণহারে এই যে মামলাগুলো এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না, এটা ঠিক হচ্ছে না, এটা বাণিজ্য, মামলা বাণিজ্য, এই মামলা করার মাধ্যমে অনেকে বাণিজ্য করতেছে, এটা বিজনেস হয়ে দাঁড়াইছে, তো এই বিজনেসগুলো বন্ধ করতে হবে। তা আমরা এখন দেখছি এরকম ঘটনা অনেক জায়গায় ঘটতেছে যে দোষী হোক বা নির্দোষ হোক তাদের বিরুদ্ধে হত্যা মামলা, তারপর হচ্ছে ওই যে কি বলে পাঁচই আগস্ট পূর্ব যেই রাজপথের প্রবলেম সেগুলোর বিরুদ্ধে মামলা, মানে মোট কথা বিভিন্ন মামলা টামলা দিয়ে সবাইকে হয়রানি করতেছে। এখন যারা প্রকৃতপক্ষে অপরাধী, ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন সুশাসন উনি প্রতিষ্ঠা করবেন। যদি আইনের সুশাসন প্রতিষ্ঠা করেন তাহলে তো আইন এই গতিতে চালানো যাবে না। অপরাধীকেই অ্যারেস্ট করতে হবে, অপরাধীকে বিচারের আওতায় আনতে হবে, অপরাধীকেই কারাভোগ করাইতে হবে। তো ভালো মানুষকে তো কারাভোগ করানো যাবে না, তাই হলে তার সেই আইনের সুশাসন হইল না। তো আমরা আশাবাদী আমাদের sir professor doctor Mohammad Yunus উনি সুশাসন ব্যবস্থা করবেন, অপরাধী ব্যক্তিরা সাজা পাবে, নিরপরাধ ব্যক্তিরা মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ, এটাই আমরা আশা করব।